أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। সন্তানের জন্য চোখের পানি ফেলতে হবে, দোয়া করতে হবে। মোহতারাম হাজরিন, দুনিয়াতে যত নেক মানুষ দেখবেন, যত ভালো মানুষ দেখবেন, তাদের মা বাবার দোয়া ছিল অনেক বেশি। কিছু মানুষের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, এর মধ্যে একটা হলো মা বাবার দোয়া সন্তানের জন্য। এটা আল্লাহ তাআলা সাধারণত ফিরিয়ে দেন না। দোয়াটা যদি করার মতো করা যায়, চোখের পানি ফেলা যায়, এই দোয়া সাধারণত আল্লাহ তাআলা বিফলে যেতে দেন না। বিধায় সন্তানদের অধিকার, তাদের পাওনা, তাদের প্রতি আমাদের কর্তব্য করণীয় হলো যে আমাদের সন্তানদের জন্য আমরা আল্লাহর কাছে দিল খুলে দোয়া করব, আল্লাহ আমার সন্তানদেরকে মানুষ বানিয়ে দেন। ভারতবর্ষের একজন বড় মনীষী ছিলেন সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ আবুল হাসান আলী আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি অনেক বই পুস্তক লিখেছেন। এর মধ্যে একটা বই তার আরবিতে লিখেছেন মাজা খাসির আল আলাম বিইনহিতাতিল মুসলিমিন, অর্থাৎ মুসলমানদের পতনের কারণে বিশ্বের কি ক্ষতি হলো। এই যে বই, এই বই গোটা পৃথিবীর, বিশেষ করে আরব বিশ্বের ঘুম যা ঘুম ভেঙে দিয়েছে অনেকটা, এবং এত সমাদৃত হয়েছে তার এই বই যে মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত বইগুলোর মধ্যে থেকে একটি, এবং সরকারিভাবে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে এই বইয়ের হাজার হাজার লক্ষ লক্ষ কপি প্রিন্ট করা হয়। এই কালজয়ী গ্রন্থের রচয়িতা এবং কিং ফয়সাল অ্যাওয়ার্ড, যেটা মুসলিম বিশ্বের নোবেল খ্যাত, এটা যিনি পেয়েছেন সে আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি মুসলিম বিশ্বের, বিশেষ করে ভারতবর্ষের ইতিহাসের কয়েকজন বড় মনীষীর একজন ছিলেন। ওনার মা সম্পর্কে উনি একটা বই লিখেছেন, মেরি আম্মা, এটার বাংলা অনুবাদ হয়ে গেছে আমার আম্মা জান এরকম নামে। উনি সেই বই লিখেছেন যে আমি যখন ছোট ছিলাম তো আমি দেখতাম আমার মা জায়নামাজে বসে দুই হাত তুলে চোখের পানি ফেলে, আয় আল্লাহ এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফরমা, অর্থাৎ আল্লাহ আমার এক আলী, এ আলীর দিয়া আপনি হাজার হাজার আলেমকে দিয়ে যে কাজ নেন, হাজার হাজার দায়ীরা যে কাজ করেন, হাজার হাজার কর্মবীররা যে কাজ করতে পারেন, আমার এক আলী একা যেন সে কাজ করতে পারে, হাজার মানুষের আউটপুট যেন তার দ্বারা হয়, হাজার মানুষের অ্যাচিভমেন্ট যেন সে একা করতে পারে, আপনি সেই তৌফিক দান করেন। আলী মিয়া নদভী রহমতুল্লাহ বলেছেন, আমার মায়ের সে দোয়া আমি তখন শুনতাম এবং এর প্রভাব আমার মধ্যে পড়তো। আপনি আপনার সন্তানদের যদি ছোট থাকে তাদের জন্য যদি দোয়া করেন, তারা দুনিয়া থেকে আসার আগে থেকে দোয়া করতে পারেন। যারা বিয়ে শাদী করেন না এখন থেকে দোয়া শুরু করবেন যে আল্লাহ আমার আমাকে আল্লাহ তাআলা আপনি কখনো বাবা বানাবেন, মা হওয়ার তৌফিক দিবেন, আমার সন্তান সন্ততি যারা হবে এরা যেন আমাদের নয়ন জুড়ায় দেয়, এরা যেন আমাদের চক্ষু শীতল করে। এটা তাদের অধিকার যে তাদের জন্য আপনি দোয়া করবেন। আল্লাহর কাছ থেকে তাদের জন্য আপনি নেক মানুষ হওয়াটা আদায় করে নেবেন। আজকাল বাপ মা দোয়া করে আমার ছেলে যেন এক নম্বর হয়, আমার ছেলে যেন ভালো কলেজে চান্স পায়, স্কুলে চান্স পায়, মাদ্রাসা চান্স পায়, মা বিদেশ যাইতে পারে, টাকা পয়সা কামাই করতে পারে, ব্যবসার উন্নতি হয়, এগুলোর জন্য দোয়া করেন, দোষণীয় না। কিন্তু মনে রাখবেন এর চাইতে বেশি আপনাকে দোয়া করতে হবে সন্তানটা যেন মানুষ হয়। কারণ ও যদি মানুষ না হয় ওর টাকা আপনার লাভ হবে না। ওর বড় চেয়ার সে পাবে, আপনার লাভ হবে না। ও যদি মানুষ হয়, গরিব মানুষও যদি হয়, তারপরও তার সে মনুষ্যত্ব দ্বারা আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। অতএব সন্তানদের প্রতি আমাদের দোয়া করার যে কর্তব্য আছে এটা আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ। বেশিরভাগ বাপ মারা এটা করেন না। শুক্রবার আসরের পরে দোয়া কবুল হয়, জায়নামাজে বসে দোয়া শুরু করে দেন, মসজিদে বসে কেবলামুখী হয়ে চোখের পানি ফেলে দোয়া শুরু করেন, ছেলে মেয়েদের নাম ধরে ধরে, আল্লাহ আমার অমুক ছেলেটাকে মানুষ করেন, অমুক ছেলেকে মানুষ করেন। আমি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই তার হাত ধরে এই জায়গায় যখন ঈদের বাজার বসতো, একেবারে ছোট আপনার হাফ প্যান্ট পরা বয়স থেকে আমি এই বাজারে এসে এখানে এসে ঈদের বাজার করতাম। এই স্মৃতি আমার এখনো আমাকে তাড়িয়ে বেড়ায় এই জায়গার সাথে। তো আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইকে আমি দেখেছি যে তিনি দুই হাত তুলে চোখের পানি ফেলে আমাদের জন্য দোয়া করতেন। আমার মাকে আমরা দেখেছি ছোটবেলায় যে চোখের পানি ফেলে নামাজের পরে যায় নামাজে বসে, বিছানায় বসে, মুসল্লাতে বসে লম্বা সময় দোয়া করতেন, আল্লাহ ছেলেটাকে মানুষ বানান, মেয়েটাকে মানুষ বানান। আলহামদুলিল্লাহ ভাইয়েরা ভাইয়েরা সবাই আলহামদুলিল্লাহ দিনদার হয়েছেন, আল্লাহমুখী হয়েছেন, এলেম অর্জন করেছেন, হাফেজ আলেম বানাইছেন আল্লাহ তাআলা প্রায় সবাইকে আলহামদুলিল্লাহ। বাবা মার দোয়া এটা সাধারণত ফেরত যায় না যদি দোয়া করতে পারে। সবচেয়ে বড় লাভ কি জানেন? আপনার ছোট ছোট বাচ্চা যখন দেখবে যে আমার বাপ কাঁদছে, বাচ্চা কিন্তু অবাক হয়ে যাবে, কি ব্যাপার আব্বা কেন কাঁদছে? যখন দেখবে আব্বা কাঁদছে কোনো খানার অভাবে না, আব্বা কাঁদছে কোনো পেটে ব্যথার কারণে না, কেন কাঁদছে? আব্বা কাঁদছে আমার নাম ধরে। কি বলছে? আল্লাহ আমার ছেলেটা ও যেন মানুষ হয়, আল্লাহ ও যেন নামাজি হয়, আল্লাহ ও যেন আল্লাহ ভীরু হয়, আল্লাহ ও যেন হারাম বাঁচতে পারে, আল্লাহ ও যেন হারামরে ত্যাগ করতে পারে, ও যেন আপনার সৎ ইমানদার বান্দা হতে পারে, ও যেন বড় আলেম হতে পারে, ও যেন বড় হাফেজ হতে পারে, ও যেন বড় দাঈ আল্লাহ হতে পারে, আল্লাহ ও যেন আপনার খাঁটি বান্দা হতে পারে, আল্লাহ ও যেন কখনো হারামের দিকে না যায়, ও যেন বাবা মার অনুগত সন্তান হয়। এভাবে তার জন্য যখন আপনি দোয়া করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, এগুলো যখন বাচ্চা শুনবে তখন বাচ্চার মধ্যে তার এফেক্ট পড়বে, তার প্রভাব পড়বে। বাচ্চা বুঝবে, হায় রে আমি ভালো মানুষ হওয়ার জন্য আমার বাবা কাঁদছে, তাহলে তো আমাকে ভালো মানুষ হইতে হবে, তাহলে তো আমি খারাপ হইতে পারবো না। এর প্রভাব বাচ্চার মধ্যে পড়বে। বাচ্চার মা যখন কাঁদবে তার প্রভাব বাচ্চার মধ্যে পড়বে। এখন মার হাতে মোবাইল, বাপের হাতে আরেকটা মোবাইল, মা একটা টিপতেছে, বাপে আরেকটা টিপতেছে, কারোর হাতে রিমোট, কারোর হাতে মোবাইল। এগুলার ব্যস্ততা আমাদের মা বাপকে এত এঙ্গেজ করে ফেলেছে যে সন্তানদের জন্য চোখের পানি ফেলানোর মতো সময় আজকাল মা বাপের হাতে। এবং তার ফলও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সন্তানরা আমাদের চক্ষু শীতলকারী সন্তান হচ্ছে। অতএব সন্তানদের প্রতি আমাদের এই কর্তব্য দোয়া করা, এটা আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ।
আমি আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে যখনই বাইতুল্লাহ যাওয়ার তৌফিক হয়, হজের তৌফিক হয়, দোয়া কবুলের কিছু জায়গা আছে, সেজদায় দোয়া কবুল হয়, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, ভোর রাতে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়, প্রতি নামাজের পর দোয়া কবুল হয়, বৃষ্টি যখন হয় বৃষ্টির নিচে বসে দোয়া করলে দোয়া কবুল হয়, আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়, মিনাতে মুজদালিফাতে মুজদালিফাতে আপনার যেদিন অবস্থান করে হাজিরাতে দিন ফজরের পরে দোয়া কবুল হয়, তারপরে যখন মানুষ জামারাতে পাথর মারার পরে দোয়া করে সেই দোয়া কবুল হয়, যখন তোয়াফ করে তখন দোয়া কবুল হয়, সাফা পাহাড়ের উপরে দোয়া কবুল হয় হয় এরকম দোয়া কবুলের বহু জায়গা আছে, বহু সময় আছে, বহু ক্ষণ আছে। আজানের সময় দোয়া কবুল হয়, মুরগি ডাকের সময় দোয়া কবুলের কথা হাদিসে আছে। এই দোয়া কবুলের জায়গাগুলোতে আমি আমার আমার বুঝজ্ঞান হয়েছে থেকে নিয়ে সন্তানদের জন্য দোয়া করতাম। আর সন্তান দুনিয়াতে আসার পর থেকে নাম ধরে ধরে আল্লাহ অমুক ছেলেটা আমার যেন হাফেজ হয়, আল্লাহ অমুক মেয়েটা যেন হাফেজা হয়, আল্লাহ এটা যেন হয়। আমি দেখেছি আলহামদুলিল্লাহ এ যাবৎ যত দোয়া করেছি প্রায় বেশিরভাগ দোয়া গিয়ে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য যারা মা বাবা আছেন, যারা ভবিষ্যতে মা বাবা হবেন, সন্তানদের নাম ধরে ধরে চোখের পানি ফেলে ফেলে আওয়াজ করে করে কেঁদে কেঁদে প্রয়োজনে তাদেরকে শুনিয়ে শুনে তাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমি একটু আগে যে কথা বলছি ভাইয়েরা বাবারা, আল্লাহর কসম করে বলছি, আপনি কোটি কোটি টাকার মালিক হতে চান, আপনি অনেক বড় পাওয়ারফুল মানুষ হতে চান, এ যুগে এটা এত কঠিন না। যত কঠিন আপনার সন্তানটা শত সহস্র ফিতনার আগুন, আগুনের আঁচ, এটা থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে সে খাঁটি মুসলমান মুত্তাকি পরহেজগার মানুষ হয়ে দুনিয়াতে বেঁচে থাকবে, এটা যত কঠিন ওই কোটিপতি হওয়াটা এত কঠিন। আপনার যত সম্পদ আছে এর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হলো সন্তানটা যদি মানুষ হয়। মানুষ হওয়ার ডেফিনেশন কি? আপনার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, অনেক শিক্ষিত হয়ে গেছে, অনেক যোগ্য হয়ে গেছে, অনেক জনপ্রিয় হয়ে গেছে, অনেক প্রতিষ্ঠিত মানুষ হয়ে গেছে, অনেক বড় চেয়ারে চলে গেছে, তার হাতে অনেক পয়সা কড়ি, তার হাতে অনেক ক্ষমতা, অনেক কিছু হয়েছে। এরপরও আপনার সামনে কথা বলার সময় কাচুমুচু করে কথা বলে, লাজুকতার কারণে মাথা উঁচু করে কথা বলতে পারে না, নিচের দিকে তাকিয়ে কথা বলে, আপনার কথার উপরে কথা বলে না, আপনি কিছু বললে সাথে সাথে চুপ হয়ে যায়। এরকম ভদ্র, এরকম নম্র, এরকম সুসন্তান আজকাল আমাদের সমাজে অনেক বেশি না অনেক কম? এরকম সন্তান মনে হয় যে রূপকথার গল্পের মতো, ঠিক না? পোলাপান এখন পারলে বাপ মার গায়ের দিকে ছুটে। ধ্বংস হয়ে গেছে আমাদের প্রজন্ম আকাশ সংস্কৃতির প্রভাবে, মিডিয়াগুলোর অপপ্রচারণার কারণে, পশ্চিমা সংস্কৃতিকে আমদানি করার কারণে, আমাদের সমাজে বাবা মাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে বাবা মা নিজেরা পয়সার মেশিন, টাকা কামানো ছাড়া আর কোনো কাজ নাই। বাপ সারাদিন শুধু টাকা টাকা, মানি মানি মানি, বিজনেস, পয়সা, কাজ, চাকরি, বাস, আর কিচ্ছু বোঝে না। বাসায় আসে তবুও বাচ্চাদের সময় দেওয়ার টাইম নেই। মারও একই অবস্থা, এটা রান্না করো, ওইটা রান্না করো, এই বান্ধবীর হক আদায় করো, ওর সাথে যোগাযোগ করো, আজকে ওই পার্টিতে যাও, কালকে ওইটা করো। সন্তানদের নিয়ে একান্তে সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে নাই। আমরা সবাই স্বার্থপর হয়ে গেছি, এজন্য আমাদের সন্তানরাও স্বার্থপর হয়ে গেছে। আমরা চাই যে আমি যেরকম টাকার মেশিন হয়ে গেছি, আমার ছেলেটাও টাকার মেশিন হোক, আমার মেয়েটাও টাকার মেশিন হোক, সবাই মিলে শুধু পয়সা কামাও। পয়সা ঠিকই হচ্ছে, আমাদের ঘরে আলহামদুলিল্লাহ আগের চাইতে আরামের উপকরণ, আরামের মাধ্যমগুলো হচ্ছে, এসি হচ্ছে, বিল্ডিং দালান কোঠা হচ্ছে, গাড়ি বাড়ি হচ্ছে, কিন্তু আসল জিনিসটা হারিয়ে যাচ্ছে, সেটা হলো মনুষ্যত্ব, মানবতা, ভালো মানুষ হওয়া। এই জিনিসটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা যারা যারা চল্লিশ প্লাস বয়স, আপনারা মনে করেন তো আপনার বাবার সাথে কথা বলার সময় আপনি যে শ্রদ্ধা বজায় রাখেন, আপনার মায়ের সাথে কথা বলার সময় আপনি যে শ্রদ্ধা রেখে কথা বলেন, আপনার সন্তানটা আপনার সাথে কি সেই শ্রদ্ধা রেখে কথা বলে কিনা একটু চিন্তা করে দেখেন। দেখবেন যে আকাশ জমিন তফাৎ হয়ে গেছে। এর অন্যতম কারণ হলো সন্তানদের প্রতি আমরা অধিকার আদায়, তাদের যে কর্তব্য সেই কর্তব্যগুলো আমরা আদায় করছি না। আল্লাহ আমাদেরকে আমাদের সন্তানদের প্রতি আমাদের দায়িত্বকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আপনার ঘর জীবন্ত জান্নাত হবে। জানেন, আপনার ঘরটা জীবন্ত জান্নাত হবে যখন দেখবেন আপনার ছেলেটা আপনার ছেলেটা হাত তুলে আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করছে, আল্লাহ আমার বাবাকে তুমি নেক হায়াত দাও, আল্লাহ আমার মাকে তুমি সুস্থ রাখো, আল্লাহ আমার মা এবং বাবার ছায়াকে দীর্ঘদিন আমার সামনে রাখো। সন্তান যদি এরকম দোয়া করে, আপনি যদি সেই দোয়া শুনতে পান, আপনার সন্তান শত শত কোটি টাকার মালিক হওয়ার পর আরামের শত শত উপকরণ যদি দেওয়া দেওয়া দেয় আপনাকে, তাতে আপনি যতটা যতটা পরিতৃপ্তি পাবেন, সন্তান আপনার জন্য এরকম দোয়া করে যদি শুনতে পান, তার চাইতে বেশি পরিতৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। অতএব সন্তানদের হক আদায় করবো তো ইনশাআল্লাহ। সন্তানের হক আদায় করলে লাভ আপনারই হবে। আপনি মনে করেন সন্তান হক আদায় করলে সন্তান লাভ হবে, সন্তান লাভ হবে পরে, আগে আপনার লাভ হবে। কারণ ও যদি মানুষ হয়, আপনার জীবনটা, আপনার সংসারটা জান্নাতে পরিণত হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে সন্তানের প্রতি দ্বিতীয় কর্তব্য হলো তার জন্য দোয়া করা। জন্মের পরে দোয়া করবেন, আল্লাহ শয়তানের খোঁচা থেকে, শয়তানের আক্রমণ থেকে, প্রভাব থেকে। শয়তান এই দুনিয়াতে বহু জাল বিছিয়ে রেখেছে। এখন পোলাপান যৌবন বয়স পর্যন্ত যাওয়া লাগে না, কৈশোর থাকতেই কিশোর গ্যাংয়ের খপ্পরে পড়ে, ঠিক না বে ঠিক? এখন পিচ্ছি পিচ্ছি থাকতেই ও খারাপ পথে পা বাড়িয়ে যা বাড়িয়ে ফেলে, বাপ মা টের পায় না কোন বয়সে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা অনেকে জেনে থাকবেন যে চাইল্ড পর্ন বলতে যেটা বোঝানো হয়, শিশুদের শিশুদের জন্য যে সমস্ত নোংরা ভিডিও তৈরি করা হয়, পর্ন ভিডিও তৈরি করা হয়, এই ভিডিওগুলো সারা পৃথিবীতে, বাংলাদেশের সারা পৃথিবীর অন্য দেশের চাইতে বাংলাদেশে, বেশিরভাগ দেশের চাইতে বাংলাদেশে চাইল্ড পর্ন বা বাচ্চাদের জন্য যে পর্ন ভিডিও, সেই পর্ন ভিডিও এই দেশে বাচ্চারা সবচেয়ে বেশি দেখে এবং বাচ্চাদের মধ্যে জনপ্রিয়। আমরা অনেকে জানি না। এ বিষয়ে এক্সপার্ট এক ভাইয়ের তথ্য তিনি নিবেদন করছিলেন, জানলাম, অবাক হয়ে গেলাম যে পৃথিবীর সম্ভবত দুই তিনটা দেশ, যে দেশগুলোতে বাচ্চাদের জন্য যে পর্নো ভিডিও তৈরি করা হয় এগুলো সবচেয়ে বেশি দেখে, এই নোংরা ভিডিওগুলো দেখাতে বাংলাদেশের বাচ্চারা অন্য বহু দেশের চাইতে শীর্ষে। অনেক মা বাপ টেরও পায় না, জানেও না যে বাচ্চা কোত্থেকে কোথায় যাচ্ছে, কোত্থেকে কি দেখছে, মোবাইলের কোন অলিগলিতে সে হারিয়ে যাচ্ছে, টেরও পাচ্ছে না, ধ্বংসের দ্বারপ্রান্তে সন্তানরা চলে যাচ্ছে। অতএব ভাইরা, সন্তানদের প্রতি আমাদের দায়িত্বগুলো যদি আমরা আদায় না করি তাহলে কিন্তু পরিস্থিতি বড় ভয়াবহ হবে। শুধু দুনিয়া ধ্বংস হবে তা নয়, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমাদের সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন বাবা মাদেরকে দেখবেন সন্তানদেরকে খাওয়ায়া পড়ায়া শুধুমাত্র ফার্মের মুরগির মতো তুলতুলা করে, বাস, আর কোনো কাম নাই। পোলাপান মুখ দিয়া কোনো কিছু চাইতে দেরি, বাপে আনতে দেরি, পোলাপানরে কিছু দিতে না পারলে বাপ হতাশ হয়ে যায়, আরে আমার ছেলেটা একটা জিনিস চাইলো দিতে পারলাম না। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই যে লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে প্রবাসে মানুষ বেশি থাকে। পৃথিবী বাংলাদেশে আরো অন্যান্য জেলাতে, অনেক জেলাতে আছে প্রবাসীদের সংখ্যা বেশি। এই প্রবাসী বেচারাদের অবস্থা আরো বেশি খারাপ। কিরকম খারাপ? থাকে দূর দেশে পড়ে, ছেলে মেয়ের কাছে থাকতে পারে না, তাদেরকে দেখার সুযোগ পায় না। ছেলে ভিডিও কলে যদি বলে আব্বা আমার একটা মোবাইল লাগবে, জিজ্ঞেস করে তুই মোবাইল দিয়ে কি করবা? আব্বু আমার পড়ালেখা করা লাগে, অনলাইন ক্লাস হয়, হান হয় তান হয়, দানায় পানায় কিছু বুঝাই দেয়। এবার বাপ দেখা যায় এক হাতের একটা মোবাইল পাঠায় দেয়। আছে না নাই? শুধু বলতে দেরি, পাঠাইতে দেরি। বাচ্চারা যা চায় সাথে সাথে তা দিয়ে দেওয়া, এটা কিন্তু বাচ্চাদের জন্য ভালো না, এটা বাচ্চাদের জন্য খারাপ। আপনার বাচ্চা, ছোট বাচ্চা, সে একটা চাকু চাচ্ছে, চাকু, ছুরি, আপনি তাকে দিয়ে দিবেন? কেন দিবেন না? কারণ আপনি জানেন এটা দিয়ে সে অঘটন ঘটাতে পারে, এটার ব্যবহার এখনো সে শিখে নাই। আপনি আপনার একটা বাচ্চা ক্লাস সেভেন এইট নাইনে পড়ে, আপনি তাকে একটা স্মার্টফোন ধরাই দিলেন, নেট কানেকশন দিয়ে দিলেন, ব্যাস কোন অলিগলিতে সে চলে যাবে আপনি টেরও পাবেন। আমি বিভিন্ন জায়গায় বলি, আমার ষোলো সতেরো বছর বয়সের ছেলে এখনো তার কোনো মোবাইল ফোন নাই, স্মার্টফোন তো পরের কথা, কোনো বাটন ফোনও নাই।
এখন কথা হলো, সে বাহিরে মাদ্রাসায় যায়, বিভিন্ন কাজে যায়, তাহলে মোবাইল ফোন ছাড়া কিভাবে করে? আমি বলি আগের যুগে মানুষ কিভাবে যোগাযোগ করছে ওইভাবে করবে। অনেকে বলে যে যদি বিপদ হয়, যদি সমস্যা হয় ছেলেটার, তাহলে একটু ফোন করে বলতেও তো পারবে না। আমি বলি যে মোবাইল যদি থাকে তাহলে সমস্যা হবে না, এটা নিশ্চিত। মোবাইল ফোন আছে, এরপর রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারে না, কিডন্যাপ হয়ে কেউ নিয়ে যেতে পারে না। তাহলে মোবাইল ফোন থাকলেই আমি বেঁচে যাব, এটা আপনাকে নিশ্চিত কে করলো? মোবাইল ফোন থাকলে কিছু সুবিধা আছে, ঠিক আছে, কিন্তু এই বয়সে তার হাতে এটা উঠাই দেওয়ার মানে হলো তার হাতে, ছোট বাচ্চার হাতে ছুরি তুলে দেওয়া। সেটার এখনো নিয়ন্ত্রণ করা শিখে নাই। এটার পচা নোংরা গান্দা অলি গলিতে যদি সে একবার প্রবেশ করে যায়, এই সন্তানকে আর মানুষ করা সহজ হবে না। ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। বেশিরভাগ সন্তানদের অবস্থা বড় করুণ। ছেলে মেয়েদের চেহারার দিকে তাকালে বোঝা যায় যে এরা বাবা মার চক্ষু শীতলকারী সন্তান হতে পারে নাই, বাবা মার বোঝা হয়ে গেছে রীতিমতো। দোষ কিন্তু বাবা মারই, তারা সঠিকভাবে লালন পালন করতে পারে নাই। অতএব সন্তান কিছু চাইলেই দিয়ে দিবেন না, তার জন্য উপকার কিনা সেটা দেখবেন, বিবেচনা করবেন, নিয়ন্ত্রণ করতে শিখাবেন, সন্তানকে কষ্ট শিখাবেন। বেশিরভাগ পরিবারে কি হয় জানেন, পোলাপানকে দিয়ে কোনো কাজ করায় না। বড় ছেলে পেলে বড় হতে হতে দেখা যায় দশ এগারো বারো তেরো বছর হয়ে গেছে, প্লেটের পানিটা পর্যন্ত নিজে ফালায় না, নিজের প্লেটটা নিজে ধুয়ে খায় না। বেশিরভাগ পরিবারে এই অবস্থা না? আমাদের বয়সে যারা বা আমাদের চাইতে আরো সিনিয়র বয়সে যারা আছেন এখানে, আপনাদের ছোটবেলার কথা চিন্তা করে দেখেন তো, আপনারা কি আইসা বসে থাকতেন যে মা প্লেটটা ধুয়ে আনে আপনারা ভাত বেড়ে দিয়ে যাবে, খাইয়া আবার প্লেটটাতে হাত ধুইয়া চলে যেতেন, বাপ মা ফালাই দিতেন? এটা চিন্তা করা যায়? তখন আমরা আমাদের সময় দেখেছি যে না, ছেলে ফেলেরা নিজেরটা নিজে করতে পারলে বাপ মারও খেদমত করতো। আর এখন পোলাপানিরা আমরা ফার্মের মুরগি বানাচ্ছি। ভালো করে শুনে রাখেন, আপনার ছেলে মেয়েকে আপনি যদি ভোগ শিখান তো ও কিন্তু পরিশ্রম করতে শিখবে না। ও কিন্তু জীবনে অনেক কঠিন পরিস্থিতিতে পড়লে ভেঙে পড়বে, কারণ ও তো পরিশ্রম করা শিখে নাই, আপনি তারা শিখান নাই। কিন্তু যদি ওরে পরিশ্রম করা শিখান, কষ্ট সহিষ্ণু হতে শিখান, তাকে যদি ধৈর্য এবং সহনশীলতা শিখান, এই সন্তান এক সময় ইনশাআল্লাহ অনেক কঠিন কঠিন পরিস্থিতি দেখবেন উতরে যাবে, পার হয়ে যাবে। মনে রাখবেন, ভোগ এটা শিখাতে হয় না, ত্যাগ শিখাতে হয়। ত্যাগ শিখাতে হয়, ভোগ শিখানো লাগে না, ভোগ এমনিই পারবে। এজন্য সন্তানকে ভোগ নয়, তাকে ত্যাগ শিখাতে হবে, তাকে ছাড় দেয়া শিখাতে হবে, তাকে কষ্ট করা শিখাতে হবে, তাকে ধৈর্য ধারণ করা শিখাতে হবে। আপনি কোরআনে কারিমের সূরা লোকমান খোলেন, লোকমান হাকিম তার সন্তানকে দশটা মহামূল্যবান উপদেশ দিয়েছেন। আল্লাহ কোরআনে সেটা আমাদের জন্য কোরআনে জানিয়ে রেখেছেন, আমরা যেন আমাদের সন্তানদেরকে সে উপদেশগুলো নেই। তার ভিতরে একটা হলো, তিনি বলেছেন সন্তানকে, ওয়াসবির আলা মা আসাবাক। সন্তান, তার সন্তানকে তিনি বলেছেন, হে আমার বৎস, ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, তুমি এই কাজ করবার ভিতরে একটা কাজ হলো ওয়াসবির আলা মা আসাবাক, তোমার জীবনে যখন বিপদ আসবে হতাশ হবা না, অস্থির হতে যাবা না, সবর করবে। অতএব সন্তানদেরকে আমরা ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই চাই আমার ছেলে মেয়ে থাকুক দুধে ভাতে। আপনার ছেলে মেয়ে দুধে ভাতে থাকুক এটা আপনি চান, অসুবিধা নাই, কিন্তু সন্তান দুধে ভাতে থাকুক আর না থাকুক, কমপক্ষে আপনার চাওয়া হওয়া উচিত আমার সন্তান যেন থাকে নামাজে কালামে, আমার সন্তান যেন থাকে তেলাওয়াতে জিকিরে, আমার সন্তান যেন থাকে মসজিদে দিনী প্রতিষ্ঠানে। তাহলে সেক্ষেত্রে দেখবেন এই সন্তান আপনার নয়ন জোড়াবে, এবং সে ডাক্তার হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে ব্যবসায়ী হোক, সে প্রবাসী হোক, সে যাই হোক না কেন, দিন শেষে সে মানুষ হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের সন্তানদেরকে মানুষ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।